ছেলে মায়ের কোলে ফিরেছেন ষোলো বছর পর। ছেলেকে পেয়ে মায়ের আনন্দ যেন থামছে না। বুকের মানিককে ফিরে পেয়ে আনন্দ অশ্রুতে মিশে একাকার। কিন্তু দুঃখ একটাই, মাত্র ছয় মাসের চাকরি করে ষোলো বছরের জেল খাটতে হয়েছে তৎকালীন বিডিআর জওয়ান মোতাহের হোসেন মানিককে। এই দুঃখের মাঝে আরও একটি মানুষ আছে যার দুঃখ কষ্ট আর অপেক্ষার প্রহর আরও কষ্টের, আরও বেদনার। বিডিআর সদস্য মোতাহার চাকরিতে যোগদান করে ট্রেনিং শেষ করে বাড়ি ফিরলে বাবা বায়না ধরেন ছেলেকে বিয়ে করানোর। সে অনুযায়ী মোতাহারকে বিয়ে করান পাশের গ্রামের কনে ববি আক্তারের সাথে। মাত্র চোদ্দ দিন সংসার করে মোতাহার ফিরেন কর্মস্থলে। এরপর বিডিআর বিদ্রোহ, তারপর জেলেই কেটে গেছে ষোলো বছর। এদিকে ষোলো বছর স্বামীর পথ চেয়েছিলেন স্ত্রী ববি আক্তার। একবারের জন্যেও ঘর ছাড়ার কথা ভাবেননি। অবশেষে ষোলো বছরের অপেক্ষা শেষ হয়েছে স্ত্রীর। স্বামীকে ফিরে পেয়ে কান্না আর থামছিল না তার। ববি আক্তার জানান, বিয়ের চোদ্দ দিনের মাথায় স্বামী কারাগারে চলে যান। তখন থেকে স্বামীর অপেক্ষায় ছিলেন তিনি। দিন গড়িয়ে বছর হয়েছে, বছর গড়িয়ে দশক হয়েছে, তবুও তার মুক্তি মেলেনি। অবশেষে ষোলো বছর পর এলো সেই দিন।
এই ভিডিওটা দেখে কি শিখলেন ভাই? যে যুগে এসে কিছু কিছু নারী ঘরে স্বামী থাকা সত্ত্বেও আরেকজনের সাথে পরকীয়া করে বেড়ায়, ঠিক সেই যুগে এসেই একজন নারী তার স্বামীর জন্য ষোলোটা বছর অপেক্ষা করতে করতে পার করে দিছে। হ্যাঁ, এই আপুটা আবারও প্রমাণ করে দিছে ভালোবাসা এখনো বেঁচে আছে, আর ভালোবাসা কাকে বলে।
Don't wake me, I'm not dreaming. Past lives could never hold me down.